তোমরা কি বানাচ্ছিস?
ওই তো জোয়ান পাতার বড়া।
কই দে আমায় একটা দে দেখি।
ওই তো প্লেটের মধ্যে দেখো।
এই তো আছে না,
ও মামকে দিয়েছিস?
নিয়ে দেয়া না।
না, মামিকে এখনো দেওয়া হয়নি, আজকে সবে ভাজলাম।
দেখি এটা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওটা পাতা আরো বড় বড় হয়।
হুম হুম, অনেক সুন্দর তো দেখি। এ গোলু, গোলু কই, এটা খেয়ে দেখো একবার,
কি এটা?
খেয়ে দেখো না। তোমার না মুখে রুচি নাই, তোমার কিছু ভালো লাগছে না, এটা খেয়ে দেখো তো, খেয়ে দেখো না কি।
কি এটা?
এটা হচ্ছে এই পাতার বড়া, এটা খেয়ে আগে দেখো কিরকম।
হ্যাঁ, জঙ্গলি পাতার বড়া খাবো না।
আরে খাও না, আমি বলছি তো, তোমার তো মুখে রুচি না, এটা খেয়ে দেখো।
এই দেখো একটু,
আরে খেয়ে দেখো, কামড় দিয়ে দেখো, যদি ভালো না লাগে তাহলে তখন বলবা খাও।
এই দেখো, এই দেখো।
আর দেখো পিসি দিয়ে গেছে আবার দিদি, দেখো তো। হুম, কেমন কেমন এটা?
হেবি তো। এটা কি পাতা?
হ্যাঁ, এটা হচ্ছে দেখো গন্ধটা দেখো, কিসের গন্ধ পাচ্ছ আমাকে বলো
জোয়ান জোয়ান গন্ধ।
আগে। এটা হচ্ছে জোয়ান পাতা, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা কারা কারা এই পাতা চেনো আর কারা কারা খেয়েছো এটা দেখো। এটা হচ্ছে জোয়ান পাতা। এই জোয়ান পাতার বড়া যাদের মুখে রুচি নেই বা যাদের অ্যাসিড বা অন্য কিছু আছে গ্যাস, তারা এই জোয়ান পাতার বড়া খেয়ে দেখবে যেমন টেস্টফুল সেরকম অসাধারণ, অসাধারণ। হয়তো আমারটাও নিয়ে নিল, দেখো দেখো দেখো, এখন আর ভাগে দিচ্ছে না। দেখ এ মানা, এই দেখ সব নিয়ে নিচ্ছে, আমাকে আর ভাগেই দিল না। দেখ
এগুলো লুকিয়ে রাখো মা।
এই তো করছে, লুকিয়ে রাখ, আবার সব খেয়ে নেবে তাহলে।
হ্যাঁ, এগুলো
দেখো দেখো,
এই তো এখানে হচ্ছে।
ভালো লাগছে গো, কি ভালো লাগছে।
হ্যাঁ অসাধারণ না? আর তোমাদেরকে বলি আজকে অনেক দিন পর, ওই দেখো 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 অবস্থা দেখো দেখো, ওই হামলা হামলা, ওই হামলা করছে দেখ,
আর একটা দাও, আর একটা দাও।
দেখো হামলা করছে দেখ, দেখো।
টিফিন কারিটাই নিয়ে নেবে বলু, তোরা কিন্তু ভাগে থাকবে না।
কি ভাল লাগছে।
তো তোমাদেরকে বলি, আমি দিদির বাড়ি এসেছিলাম অনেক দিন পর গোলু এলো, ঠিক আছে? তো তোমরা জানোই, তারপর থেকে ফার্স্ট গোলু এলো দিদির বাড়ি, ঠিক আছে? তো তোমাদেরকে আপডেট দেইনি একটাই কারণ হচ্ছে, দেখো আমি খুব একটু টেনশানের মধ্যেই ছিলাম, প্রচুর টেনশানের মধ্যে আছি, তাই তোমাদেরকে ঠিকঠাক করে ভিডিও দিচ্ছি না।
ভালো না তো
তবে চেষ্টা করছি এবার থেকে তোমাদেরকে কন্টিনিউ ভিডিও দেওয়ার। আর গোলু এখন আগের থেকে অনেক সুস্থ আছে। তোমাদেরকে পুরোপুরিভাবে আপডেট দেইনি গোলুর কী হয়েছিল, কেন হয়েছিল। তোমরা জানো গোলুর অ্যালার্জি থেকে অনেকটাই সমস্যা হয়েছিল বলেই আমি একটু টেনশানে ছিলাম। তো আশা করি তোমাদের এত ভালোবাসা, তোমাদের এত আশীর্বাদ নিয়ে ও এখন অনেক ভালো আছে, অনেক সুস্থ আছে। কী করে বলো তো, ভালো লাগছে এখন? আর দিদি তো জোয়ান পাতার বড়া খাইয়ে দিয়েছে, মানে আরো সুস্থ হয়ে যাবে নাকি?
হেভি খেতে। আমি এই প্রথম শুনলাম জোয়ান পাতার বড়া, আর পাতাগুলো এরকম। আমার একটা ডাল দেবো, আমি বাড়িতে যে লাগাবো।
ও আমার তো মনে হচ্ছে শুধু শুধুই চেবাই খাইনি, দেখো তো।
অনেক সুন্দর, অনেক সুন্দর। তো যাই হোক গাইস, কালকে তোমাদেরকে ফুল আপডেট দেবো, তো চলো।